আস্তে আস্তে দেখো মধ্যে কি আছে,
এর ভিতরে সোনা থাকতে পারে, গুপ্তধন, সোনা।
কিছু একটা থাকতে পারে। দেখুন হাঁড়িটা কি করা হতো সেখানে,
এগুলো সম্ভবত চাঙ্গুলটি হিসাবে এরকম কিছুতে ব্যবহার করা হতো, চাঙ্গুলটি টাইপের কিছুতে।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমরা আগে একটা পার্টে কিন্তু আপনাদের দেখিয়েছি নদিয়ার গাংনাপুরের দেবগ্রামে একটা ঐতিহাসিক নিদর্শন কিন্তু পাওয়া গেছে। হ্যাঁ, তো আমরা সেখানে সেই মিউজিয়ামে গিয়ে দেখেছি যে কি কি এখানে পাওয়া গেছে, তো আপনাদেরকে দেখিয়েছি। কিন্তু আজকে আমরা দেখাবো যেখান থেকে পাওয়া গেছে। হ্যাঁ, এখানে যেই নিদর্শনগুলো রাখা আছে সেটি পাওয়া গেছে ওখানে দেবগ্রামে একটি তিনটা ফরেস্ট আছে, সেই ফরেস্টের নিচেই কিন্তু এখনো মাটির নিচে রয়েছে সেই নিদর্শনগুলি। তো আমরা সেই ফরেস্টে যাব এবং গিয়ে কোথার থেকে এগুলো খুঁজে বের করেছে, তো সেখান দিয়ে আমরা যাব, গিয়ে দেখব আমরা কিছু খুঁজে পাই কিনা এবং আপনাদেরও সেই ফরেস্ট দেখানোর চেষ্টা করব। তো সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আমরা কিন্তু ফরেস্টের মধ্যে চলে এসেছি। তো ফরেস্টের চারিপাশ দিয়ে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সব রাস্তা করে দেওয়া আছে ফরেস্টের চারিপাশ দিয়ে। তো এখান দিয়ে দেখতে পাচ্ছেন ভিতরে প্রচুর, প্রায় 1-1.5 কিলোমিটার নিয়ে কিন্তু এই ফরেস্টটি।
পার্কের ওখানে আছে ফরেস্টের চারিসাইড দিয়ে রাস্তাটা ফরেস্টের চারিধার।
এই ফরেস্টের মধ্যে কিন্তু কিছু লোক এখন বাস করছে। এটা জানি না কিভাবে কি বাস করছে, কিন্তু এখানে কিছু লোক ঘর টর করে নিয়েছে, সেটা কিন্তু সবই ফরেস্টের মধ্যেই। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব ফরেস্টের আন্ডারেই রয়েছে। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব।
তো ফ্রেন্ডস, আমরা সেই ফরেস্টের মধ্যে এখন ঢুকছি। আমাকে কি বলেছিস স্ক্রু ড্রাইভার কিছু নিয়ে আসতে হবে? তা ডাল নিয়ে নে, একটা ভালো ডাল নিয়ে নে শক্ত। আচ্ছা আচ্ছা, এটা এটা কোন যুগের জানো যে ছিল? বেশ বললি, কোন যুগের যেন এটা ছিল এই জায়গায় স্তূপটা?
এখানে মৌর্য যুগ, কুষাণ যুগ, গুপ্ত যুগ।
তার মানে এই ভাঙা ভাঙা টুকরো এইসব যুগের ইয়ে পড়ে রয়েছে, ঘর বাড়ি ভেঙে পড়ে রয়েছে।
হুম,
হ্যাঁ? এই একটা ভালো একটা কি পিছন, ওই পিছন সাইডটা মনে হচ্ছে কোনো একটা ড্রয়িং ট্রয়িং কিছু একটা মনে হচ্ছে ছিল।
ড্রয়িং থাকতে পারে। কেটে গেছে। ওই ব্যাগটা কই বুঝেছ?
সেই কুষাণ যুগের মনে হচ্ছে একটা ইট খুঁজে বের করতে পেরেছে আমাদের গৌরাঙ্গ। কিন্তু এত খোঁজাখুঁজি করবে, কিন্তু সেই খোঁজার জিনিসই নিয়ে আসেনি কিছু। গৌরাঙ্গ মজুমদার বলছে এখান দিয়ে নাকি পাঁচিল ছিল। তা কি করে বুঝলে যে এখানে পাঁচিল ছিল?
ওই যে দেখতে পাচ্ছ না, এখানে ওই একটা হবে কিছু একটা, এগুলো পরে ধুয়ে দেখতে হবে কি আছে।
এটা এটা কি? সব বিল্ডিং ভাঙা এবং বিল্ডিং এর মধ্যে নানান রকমের ডিজাইন, মূর্তি সবকিছু ভাঙা খুঁজে পাওয়া যাচ্ছে।
হাত ভাঙাটা রেখেছো তো?
হ্যাঁ হ্যাঁ, কি কোথার থেকে কি পড়লো? এই কাটা কাটা কাটা, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাদের গৌরাঙ্গ কাটা ঢুকে গেছে। তো আমরা একটু খুঁজি যদি কোনো সে আমলের কোনো একটা মুদ্রা টুদ্রা পাই, কিন্তু অন্যদিকে চলো, আরেকটা অন্য কোনো ঢিবি টিভিতে চলো। একটা বল মতন কি একটা টুকরো আছে, কোনো ডিজাইনের টুকরো হবে।
অর্ধেকটা বল বল।
সে আমলে তো মনে হয় মুদ্রা ইয়ে হয়নি না, ওই কড়ি দিয়ে বেচা কেনা হতো।
হ্যাঁ, কড়ি ছিল, সোনার টাকা ছিল সেই সময়, কুষাণ যুগে, কুষাণ যুগে, গুপ্ত যুগে ইন্ডিয়ার কাছে অনেক সোনা ছিল তখন, ভারতের কাছে, ভারতবর্ষের সোনার অভাব ছিল না।
এটা মেটাল।
মাটির জিনিস বেচে ভারতবাসীরা সোনা আনতো বিদেশ থেকে, বুঝেছো? এরা এখন কোনো ব্যবসা পারে না, সে কিছু করতে পারবে না।
দেখুন এই ফরেস্টের সব জায়গাটাই ইট, আমরা যেখান দিয়ে চলছি সবই ইটের টুকরো, সব মনে হচ্ছে কোনো একটা ইটের ঢিবির মধ্যে দিয়ে আমরা চলছি। তো এইখানে একটা উঁচু যে একটা ঢিবির মতন রয়েছে, মনে হচ্ছে এখান দিয়ে কোনো দেয়াল টেয়াল কিছু ছিল। তো আমাদের গৌরাঙ্গ খোঁজাখুঁজি করছে, দেখি কিছু পায় কিনা। এখানে কি একটা যেন গড়িয়ে পড়লো মনে হলো। ওহো,
একটা বল,
এই বল দিয়ে কি করা হতো সামনে?
এগুলো সম্ভবত চাঙ্গুলটি হিসাবে এরকম কিছুতে ব্যবহার করা হতো, চাঙ্গুলটি টাইপের কিছুতে। আর বাকি পুষ্টি করতে হবে, দেখা যাবে।
এটা রেখে দাও। পুরো মনে হচ্ছে আমরা ইটের স্তূপের উপর দিয়ে হাঁটছি। পুরো বিল্ডিং নিচে, এখনো আর নিচেই বিল্ডিং ভাঙা সব আশ্রয়। এই একটা একটা বল মনে হচ্ছে, বলের মতন কি একটা, ওটা ওটা তোলা হোক।
হ্যাঁ, আর এটা ভাঙাটা একটু ভালো মাল আমাদের আছে, ভালো মাল যখন পেয়ে যাবা সেগুলো একটু ইগনোর করবা, যতক্ষণ না সেটার ভালো পাচ্ছ।
এই দেখুন, এতক্ষণ পরে আমি একটা গোল বল পেয়েছি। এই গোল বলে গায়ে খুব সুন্দর ডিজাইন করা রয়েছে। দেখুন কত সুন্দর ডিজাইন করা রয়েছে বলটার গায়ে। তো সেই আমলের মনে হচ্ছে একটা আস্ত হাঁড়ি পেয়েছি অনেকক্ষণ পরে। দেখা যাক এটাই কোনো ডিজাইন টিজাইন আছে, ভেঙে যাচ্ছে তো
জিনিস না হলে
এটার গায়ে কোনো ডিজাইন আছে?
আপাতত নেই, তবে এটা ছড়া হতে পারে। দেখা যাক বাকিটা।
এটা একটা ছড়া ভাঙা মনে হচ্ছে। পুরো হাঁড়িটা তোলার চেষ্টা করো।
হাড়িগুলো আবার কি ভালো ডিজাইন।
প্রতিটা হাঁড়িতে ডিজাইন করা আছে, প্রতিটা হাঁড়িতে দেখুন হাঁড়ির গায়ে ডিজাইন করা। এগুলো পরে আঠা দিয়ে লাগাতে হবে।
এগুলো পাথর,
এটা মনে হচ্ছে একটু প্লেন টাইপের নাকি?
দেখা যাক।
ততক্ষণ হাঁড়িটা তোলা হোক, হাঁড়িটা তোলো, আস্তে আস্তে দেখো মধ্যে কি আছে,
এর ভিতরে সোনা থাকতে পারে।
কিছু একটা থাকতে পারে।
গুপ্তধন সোনা।
দেখুন হাঁড়িটা, দাঁড়া দাঁড়া দাঁড়া, হাঁড়িটার আগে গঠনটা দেখানো হোক।
চাটা ভেঙে গেলাম চারিটা।
গাড়ির হাঁড়ির একটা গঠনটাই অন্যরকম। এটা কি কি বাড়ি গিয়ে খোলা হবে নাকি
না না দেখছি এত বড় কিছু করবো কি করে নেবো।
এখানে বসেই? সেটাও ঠিক। এটাকে আমরা খুলে দেখবো এটার মধ্যে কি আছে। হাঁড়িটার মধ্যে এটার গঠনটাই অন্যরকমের মনে হচ্ছে সেই আগেরকার সময়ের কিছু। তো দেখি হাঁড়িটার মধ্যে কি আছে। গৌরাঙ্গ হাঁড়িটা চেক করছে, পুরো আস্ত হাঁড়ি। দেখা যাক আছে কিছু এটাই। অর্ধেক তো দেখা হলো, অর্ধেকের মধ্যে কিছু নেই।
তো আমাদের গৌরাঙ্গ কিন্তু শুধু শুধুই খোঁজাখুঁজি করলো, কিছুই পাওয়া গেল না এর মধ্যে। তো আমরা এখান থেকে বেরিয়ে আরেকটা সাইড আছে, সেখানের দিকে আমরা কিন্তু যাব।
থাকতে পারে মনে হচ্ছে না।
না না
তাহলে হাঁড়িটা মনে হচ্ছে এই সময় না?
না, ঠিক নেই, দেখতে হবে পরিষ্কার করে, পরিষ্কার তো করুক।
না, এর মধ্যে কিছুই পাওয়া গেল না। এখানে দেখুন লঙ্কা বাগান করেছে, লঙ্কা চাষ করেছে, তার মধ্যেই সব শুধু মাটির, সব শুধু পোড়া মাটির জিনিসপত্র, শুধু পোড়া মাটি। তো মনে হচ্ছে পুরোটাই বিল্ডিংয়ে পুরো ঘেরা ছিল। তো এর নিচে এখনো অনেক স্থাপত্য রয়েছে, যেটা খুললে মাটির নিচে পাওয়া যাবে। এখনো সরকারিভাবে সেইভাবে কোনো ব্যবস্থা নেয়নি।
এখানে দেখুন আগে কিন্তু কোয়ার্টার টাইপের ছিল, তার কাটা দিয়ে ঘিরে এখানে কোয়ার্টার টাইপের লোকে হয়তো পাহারা দিত, কিন্তু সরকারি লোকের কারোর এখানে আমরা দেখা পাচ্ছি না। এবং এটা যত সম্ভব মুর্শিদাবাদ বন বিভাগের মধ্যে, যদিও এই সম্পর্কে আমার ততটা জানা নেই, কেউ যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা ভিতরের দিকে একটু দেখছি, দেখি কি আছে। এখানে শুনেছি ভিতরে নাকি আরেকটা কোথায় কিছু উপরে ভাঙা ঘর আছে, তো সেটাকে আমরা খুঁজছি কিন্তু সেরকম কিছুই দেখতে পাচ্ছি না।
জঙ্গল
আমরা খোঁজার চেষ্টা করব। তো যাই হোক, আমরা এখন এখান থেকে বেরিয়ে অন্য সাইডের দিকে যাব।
যদি আগে পুরনো জঙ্গল হয় তাহলে যাব, মানে হাউস যদি আগে পুরনো হাউস হয় তাহলে যাবো, নতুন কোনো হাউস হলে যাব না। দেখুন চাষের জমির কি অবস্থা, এখানে খুঁড়েছে এইটুখানি জায়গা, তো সেখান থেকে কতটা ইট বেরিয়েছে দেখুন। এগুলো কিন্তু সেই পুরনো আমলের ইট। দেখুন ইটগুলোর সাইজ দেখুন, এই দেখুন পুরোটাই কিন্তু আস্ত। এই দেখুন, এই দেখুন এক একটা ইট। তো এরকম এখানে সব জায়গার জমিটাই এরকম অবস্থা হয়ে রয়েছে।
তো আমরা আজকে এখান থেকে এখনই বেরিয়ে যাব, এরপরে একদিন আসবো সেরকম জানাশোনা কাউকে নিয়ে।
এখানে এরা ভালো পরিমাণে হয়তো ফসল ফলাতে পারে না।
এর ভিতরে নাকি কিছু ঘর আছে, সেইগুলোকে এসে আবার আমরা দেখব।
এখানে খোঁড়াখুঁড়ি করা হয়েছে কিছুদিন আগে, সরকারি থেকে হয়তো লোক এসেছিল, তারা হয়তো এগুলো খুঁড়েছে।
তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই এখান দিয়ে এসে ঘুরে যেতে পারেন, এখানে মিউজিয়াম এসে দেখে যাবেন এবং ফরেস্টটাও দেখে যেতে পারেন।
সব জায়গায় এরকম অবস্থা হয়ে রয়েছে। পুরো না খুঁজলে এখানে বোঝা যাবে না তলায় কি আছে।
তো আমরা আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।